protidiner hesel-এ আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে Kakand। আমি এই Kakand করার জন্য 1.5 লিটার দুধ নেব। এই দুধটা ছানা কাটিয়ে নেব, viniger দিয়ে ছানাটা কাটাবো। আর এই Kakand করার জন্য লাগবে চিনি, ঘি আর দুধ আর ছোট এলাচের গুঁড়ো। দুধটা ফুটে উঠলে viniger দিয়ে ছানাটা কাটবো। আর এদিকে দুধটা গরম করে নেব। ছানাটা কাটা হয়ে গেল। এবারে ছাঁকনিতে ছেঁকে নেবো। আমি জলটা ঝরিয়ে নেবো। ন্যাকড়া দিয়েও ইয়ে করা যায়, কাপড় দিয়েও চিপে নেওয়া যায়। আমি ছাঁকনি দিয়েই ছেঁকে নিচ্ছি। জলটা ভালো করে চিপে নেব। ছানাটা হয়ে যাবে। ছানাটা আমি জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। এই সন্দেশ করার জন্য ছানাটা খুব মিহি করে মাখবো না, ঝুরু ঝুরু করে মাখবো। এটা Kakand তো, ওই জন্য ঝুরু ঝুরু করে মাখবো। কড়াইতে এবারে ঘি দেবো। ঘিটা গরম হলে এবারে ছানাগুলো দিয়ে দেবো। ছানাটা খুব বেশি মিহি করব না, ঝুরু ঝুরু করে ছানাটা দেব।
দিয়ে ভালো করে ঘি দিয়ে এই ছানাটা ভালো করে ভাজতে হবে। এবারে চিনি দেবো। চিনিটা দিয়ে ভালো করে পাক করতে হবে, তার সঙ্গে দুধও দিতে হবে। দুধটা ভালো করে এদিকে ভালো করে গরম করে নিতে হবে একটা পাত্রে। আগে চিনিটা দিয়ে ভালো করে পাক ভাজি, ভাজার পরে এইবারে দুধটা দিয়ে ভালো করে সন্দেশের ইয়েটা পাক করতে হবে। এটা যেহেতু কালাকাঁদ, এই জন্য ছানাটা পুরো মিহি হবে না। এইভাবে যতক্ষণ না পাক হচ্ছে চিনি, দুধ, ছানা একসাথে মিক্সড হবে। চিনিটা পরিমাণ বুঝে দিয়ে ভালো করে পাক করতে হবে। এইবারে যেই পাত্রটা যার উপরে সন্দেশটা বসাবো রাখবো, সেটাকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এইটা যেহেতু মানে ওই ঘূর্ণিটা দিয়ে ভালো করে, ওই স্ট্রেনারটা দিয়ে ভালো করে ইয়ে করতে হবে, মানে এমনভাবে করতে হবে মাখা যাতে পুর হয়ে যায় ভালো করে। এইভাবে নাড়তে নাড়তে যখন পাক হবে তখন নামাতে হবে। এইভাবে এটাকে নাড়তে হবে। এটা কালাকাঁদ তো, ওই জন্য খুব মিহিও হবে না, আবার খুব খুব গোটা গোটাও থাকবে না, এমনভাবে করতে হবে এটা।
আমার এবারে এটা সন্দেশের পাকটা হয়ে এসছে। এইবারে ছোট এলাচের গুঁড়ো দিয়ে দেবো। ছোট্ট এলাচের গুঁড়ো দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়, গোলাপ জল দেওয়া যায়, কিন্তু কালাকান্দ তো আর কিছুই দেবো না। আমি যেহেতু ঘরে করছি সেই জন্য আমি ছোটো এলাচের গুঁড়ো দিচ্ছি। ছানাটা আমার ভালোভাবে পাক হয়ে গেছে। এইবার আমি ছানাটাকে ওই ট্রের মধ্যে ভালো করে পেস্ট করব, সন্দেশের আকার দেবো। এইটা করার পরে আমি কেটে নিচ্ছি, কিন্তু এটা করার পরে একটু ফ্রিজে রেখে দিলে জিনিসটা আরও ভালোভাবে বসে যাবে। এইভাবে সন্দেশটাকে ভালো করে ট্রের মধ্যে বসিয়ে দেবো। আমি এখন এটা কেটে নিচ্ছি, এটা একটু ফ্রিজে রাখলে আরও ভালোভাবে ইয়ে হয়ে যাবে। হয়ে গেল আমার কালাকাঁদ।